কত করে সজনে ডাঁটা? এ কত করে লাউ? হ্যাঁ কি ঠাকুর মশাই কত করে?
কি ভিডিও করতেছে নাকি?
তোমার ভিডিও করা যাবে নাকি?
নাকি
রোদের যা চাপ তা বলে বোঝাতে পারবো না। এখন প্রায় বাজে কটা, দশটা সাড়ে দশটা বাজতে গেল। চলে আসছি আমি একটু বাজার করতে। মানে কোনো যদি এখন কোনো কেউ টপিক না পায় তা ইসের মানে রোদ্রের চাপের যে ইয়েটা, তাই নিয়ে বড়ই টপিক কিছু হলে এই গরম কেমন পড়েছে রে, তা সেই নিয়ে একটা ভালো টপিক হয়ে যায়। গরমের সময় গরম হবে না তা কী হবে? তা এই কেউ সকাল সকাল বাজার করে যায়, আমি বেলা দুপুরের সময় আসছি, সবাই ফিরছে, আমি কেবল আসছি।
ବଲ୍ବରେ ବହୁତ ହି କମ୍ କରେଣ୍ଟ ବିଲ୍ ଆସେ। ଦୋକାନରେ ଯାହାର ମୂଲ୍ୟ ଗୋଟିଏ ଏଲଇଡି ବଲ୍ବକୁ ପଚାଶ ଟଙ୍କା, ତାହା ଆମ ପାଖରେ ମାତ୍ର ଶହେ ଟଙ୍କାରେ ଚାରିଟି ଏଲଇଡି ବଲ୍ବ।
এই যে আসছে। তা এই জায়গার আমাদের এটা ভেজাগোড়া হাট বলে।
ଏହି ସୁଯୋଗକୁ ହାତଛଡ଼ା କରନ୍ତୁ ନାହିଁ।
আমি চলে আসছি আবার, সে আগেও দেখিয়েছি।
ଆମେ ଆପଣଙ୍କ ଗାଁରେ ଆସିଛୁ, ଆପଣଙ୍କ ଘର ପାଖରେ, ଆମ ଗାଡ଼ି ପାଖରେ ଆସି ମାତ୍ର ଶହେ ଟଙ୍କାରେ ଚାରି ଖଣ୍ଡ ଏଲଇଡି ବଲ୍ବ ନେଇଯାଆନ୍ତୁ।
তা কেমন কি রেট কি দেখাচ্ছি, দেখতে থাকুন, সঙ্গে থাকুন বন্ধুরা, দেখাচ্ছি।
କରେଣ୍ଟ ଥିଲେ ବି ଚାଲିବ ଆଉ କରେଣ୍ଟ ନଥିଲେ ବି ଚାଲିବ।
এ কত করে লাউ? হ্যাঁ
ପନ୍ଦର ଟଙ୍କା ନିଅ ମା, ତିନିଟା କୋଡ଼ିଏ ଟଙ୍କା ଦିଅ ହେଲା। କେତେ ନେଲା?
কৃষ্ণ ভালো দেখে দুটো দে তো।
କେତେ ନେବ କୋଡ଼ିଏ ଟଙ୍କା?
এদিকে এই যে বিচের দোকান, ওদিকে বেগুন কত করে জিজ্ঞাসা করব। কি সুন্দর লাউগুলো দুটো নিয়ে নিয়েছি। এই যে পুরা কচি নখ ডাবায় দেখছি, তা পুরা কচি আছে। আমাদের গ্রামে একটা ছেলে বসে, তা দেখেন নরম, তাই চেপে দেখছি। যদি বেল হতো আমরা চাপে দেখতে পারতাম না, কারণ ও কৃষ্ণ আসি রে। কি ঠাকুর মশাই কত করে?
কি ভিডিও করতেছে নাকি?
তোমার ভিডিও করা যাবে নাকি?
নাকি ভিডিও করতেছে?
তোমার আমি নিয়ে সবাইকে দেখাবো, অসুবিধা নাই তো?
দিয়ে দাও, কোনো অসুবিধা নাই।
কত করে ওলকপি?
কুড়ি টাকা ভাইজে নেবা, কেজি চল্লিশ টাকা।
হ্যাঁ
এই ভালো আছে, ছোটটা নিয়ে যাও।
তোতা নিয়ে তো তো কচি তো নাই।
না কষি আছে, না ইয়ে হবে না।
বেগুন কত করে? ওরে বাবারে, এ কচি দেখো তুমি, এটা শক্ত হয়ে গেছে।
এটা উপরে শক্ত আছে, ভিতরে নরম আছে। দা
এই বেগুন
বেগুন চল্লিশ টাকা।
এই পাল কি করিস রে? কেন গরমে তুই গরমে পুরো একদম মানে সেদ্ধ হয়ে যাচ্ছিস মনে হচ্ছে। এই যে আমাদের গ্রামের একটা ছেলের দোকান, সাইকেলের দোকানও, সাইকেলের দোকানে ভালো ব্যাপার। এ আজকে কিরকম লোক নাই সেই ভাবছি। এ কেবল আসছি রে। হ্যাঁ যা একটু বাজার করে আসি। এদিকে চারিদিকে আলু পেঁয়াজ সব দোকান, গাড়ি গাড়ি হয়ে গেছে। যাই দেখি পাশে এদিকে আর কি আছে দেখি। দেখি এদিকে টমেটো কত করে? বাবা চল্লিশ টাকা টমেটো হয়ে গেছে। কিলো দে টমেটো নিয়ে এলাম। কত করে বলে? বাবা কুড়ি টাকা পিস হয়ে গেছে। কত কি বল দেখি। এটা এটা কত? এটা তিরিশ। কোনটা যে জালি কিভাবে বুঝবো? এটা ঠিক আছে। এই লঙ্কা কত করে? হ্যাঁ কত? আশি। ফুলকপি ষাট, পঞ্চাশ টাকা দে, আধা কেজি দে লঙ্কা। আর ভেন্ডি কত করে? চল্লিশ। ফুলকপি কত করে? ষাট টাকা। তোর ভিডিও করলে কোনো মুখ দেখালে কোনো অসুবিধা নেই তো?
না না
উচ্ছে কত করে? দে আধা কেজি উচ্ছে দিয়ে দে। হরে কৃষ্ণ। বেগুন কত করে?
এ কত দেবা দেবা?
দাও এক কেজি দাও। ও টক শাক, টক পাতা
ওই যে ওই যে দশ টাকা করে।
তা দাও, আমার টক পাতা দাও। গরমের সময় টক না খেলে হবে?
ওই তো।
ভেন্ডি শেষ না? গরমে হন্তসন্ত। এদিকে আবার কাপড়ের দোকান, ওইদিকে যাই দেখি একটা গ্রামের আবার চপ্পলের দোকান আছে। দেখি, উহ ছাওয়ায় এসে একটু শান্তি। ও কৃষ্ণদা, এই যে বড় মাস্টার, তোর ভিডিও করবো বলে আইছি, সে ঠান্ডার ভিতর রয়েছিস তাই। গরমের কোনো তো টপিক নাই, আগে তো গরম মানে কি বলবো, গরম বলে তো শুরু করা লাগবে না, ফর্সা হয়ে গেছিস পুরা। তা কি একটু আইসি তো একটু স্বাগতম করবি না? আমি পারবো না, না আমি পারি না, তাহলে দরকার। তা যাই, এখন যাবো একটু জালের দোকানে, দেখি জাল কি আর কিরকম ধরনের জাল। মাছের নেশা যখন আছে জালের ধারে যাওয়া না হয় কি কৃষ্ণ? তা কোনটা মনিটাইজ তো সব কটা, যাতে করে আমার তিনটা চ্যানেল তিনটা মনিটাইজ, কিন্তু ভিউজের উপরে ডিপেন্ড করে না, ভিউজ হওয়া দরকার। হুম, ভিউজের জন্য কন্টেন্ট ভালো ভালো দেওয়া লাগে না, ভালো জিনিস না দেখালে লোকে দেখবে কি। তা ঠিক আছে, তাহলে যাই দেখি জালের দোকানে সিধা জাল কেমন কি রেট কি রেট দেখাচ্ছে। কাপড়ের দোকান, এই যে মাছ, মানে আগুনে শুকানো মাছ। জালের দোকান একটা আগে আছে, এদিকে মুরগির দোকান, সামনে ছাগলের দোকান, এই যে জালের দোকান। হুম, এই যে জালের দোকানে চলে এসেছি।
এই দেখেন,
এটা কত নম্বর সুতো?
এটা আপনার হচ্ছে ষোলো সুতার কুড়ি এম এম,
কুড়ি এম এম। এর থেকে মোটা নাই যে তিরিশ না বত্রিশ বলে?
বত্রিশ। হ্যাঁ আছে দা, বত্রিশে তো তো আপাতত এই জায়গা নাই, কিন্তু গটি আছে।
হ্যাঁ দেখাও দেখি, ওটা নাই কি?
হ্যাঁ
এর থেকে মোটা নাই, এটা ছিঁড়ে যাবে না মনে হচ্ছে না।
হুম, ছিঁড়ে যাবে।
আমি আরো মালকানগিরি যাইনি, যার তোমার এখানে আসবো বলে শনিবারের অপেক্ষায় ছিলাম। আর এর থেকে মোটা কিছু নাই।
আছে দাদা, আর কি দেখবেন?
এই যে জালের দোকানে এসে
ওটা আমার কিছু আট হাত বিক্রি করা হয়। ওজন দেখো, দেখো ওজন দেখতে খোলা যাবে, ওজন দেখো উলাইবি, তারপরে দাম দর করবি। আগে উলাইবি তারপর দাম দর করবি। পছন্দ হলে নেবো কাকা, নেলে নাই, নেওয়া দরকার নাই। আর এইটা হচ্ছে, এটা নিয়ে
এক নম্বর সুতার জাল।
এটা খুলবি কি সেটা খুলবি? এটা খুলতে কি খুলতে কি খুলতে খুলে দেখাবি কি?
হ্যালো,
এটা খুলতে দেখলে অসুবিধা দেবা, দেখতে দেবা। এ বেটা সা, এ কাকা,
একটু জড়ি টানানোর ব্যবস্থা করো,
দড়িটা নামার সমস্যা। এই জালটা ধরতে, জালটা নামাতো।
নামাই একটু নামাই সঙ্গে সঙ্গে
এটাই
ছাই টানো নিয়ে যা, খুলে দেখা। এইদিকে সব হোলসেলে জাল বিক্রি হয়। এই যে আমাদের এক মেশো বিক্রি করে। এই কত করে এগুলো? কত করে জাল? আঠারোশো পনেরোশো রেট। এই যে ছোট ভাষার একদম আছে, বিভিন্ন প্রকার জাল আছে।
চার হাজার লাগলে না সংসদ
হুম, হয় ওইটাই। হুম,
দেখলে দেখলে কি নাই দিবি? সানটা বি আছে, সানটা বি আছে, সাত ফুট আছে। দেখো পয়সা লাগবে
খুলে তো একটু খোলার মতন তো করো, খুলে তো দেখান লাগে না।
না, না এসে খোলা যায় না। দেখ
এটা না ই করা লাগবে, ছাউনি দিয়ে দিলে,
দড়িটা এটা অনেক সমস্যা।
নাহলে রোদ্রে দাঁড়ানো মুশকিল হয়ে যাচ্ছে।
দড়ি নিয়ে এস কোনে খদ্দেরও চলে যাবে।
ভালো আছে। হুম, আমিও মেশোর কাছ থেকে দুটো তিনটে জাল নিয়েছি আগে, এখনো আছে। কোনটা ছিঁড়ে গেছে আগে মেশোর কাছ থেকে একটা জাল নিয়েছিল না কি?
জিলিটা নাই ব্যবস্থা করা লাগবে। জাল মেলে এটা দেখতে আগে বন্ধ দেখতে পারো।
এই যে
হ্যাঁ আমার পিলা, আমার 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 পিলা নাই নাই না, আমার
তোর কার টেনশন নাই, কাই পুলিশকে দেবে কি কর?
ভাই
আরে নাই নাই, তোমার টেনশন কাই নেউচ?
নাই নাই নাই।
আরে চোরি করে নিলে কে ভিডিও করে কি?
টানো টিকে টানো, এনতে এনতে ধরো, এনতে ধরো, এনতে
কয় হাত রে? এগারো হাত।
এনতে ধরো, এনতে ধরো।
বাবা
দেখো জাল, জাল দেখ পারো, এনতে খোল ধরো, কিছু বাদে নাই, ফাটা নাই, ফুটা নাই।
কত কি করে মোটে।
আরে এটা বাংলা দেখ পারো।
ফাইনালি জালটা নিল। হুম, কত কষ্ট করে একজন ফাঁসানো হলো। জাল বড় না দেখলে মজা আসে নাকি? সাড়ে বারোটা বেজে গেছে, জাল টাল দেখে বাড়ির দিকে ফিরছি। আহ, রোদ্রে আর তাকাতে পারছি না, দেখি আর একটু কিছু কিনে বাইরে ফিরবো। কেমন লাগলো আমাকে এই জায়গার মার্কেটটা নিশ্চয়ই বলবেন। দেখি আর কিছুই তো নাই, কি কিনবো, কেনার মতন কিছু নাই। ভেন্ডি আছে সব বুড়ো, দেখি তবু যদি পাই ভালো ভেন্ডি নেবো। ভেন্ডি খেতে দাও এক এক কেজি দে, বিষে এক কেজি দে। আরে কত করে সজনের ডাঁটা? সজনের ডাঁটা ষাট টাকা।
তোমার দেখলাম না মামা, অটো নিয়ে আইছিস? অটো নিয়ে আইছিস?
হুম আর কি আদা দরকার ছিল, একটু আদা হলে হয়ে যেত। ওই যে আছে দেখি। ফাইনালি এই যে ঘুরে ঘুরে এসে আদা পেলাম। আদা কত করে? হ্যাঁ এক পোয়া দে। এই ছিল আমাদের লোকাল হাট, লোকাল হাটের মার্কেট। আমি বাড়ির দিকে যাই, দেখি রৌদ্রের চাপ প্রচুর আছে, একই কথা বারবার বলে যাচ্ছে, এই কারণে তাকাতে পারছি না। আজকের মতন এই পর্যন্তই থাক, আবার নতুন কিছু নিয়ে নতুন অনুভূতি, ততক্ষণের জন্য টাটা, বাবাই।